দাড়ি রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করবো না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেফ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে তো দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই এর মধ্যে ভালো কিছু আছে যেই মেয়ে দেখবে আপনি নামাজি কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢুকালে অশান্তি আর অশান্তি কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লাম বলেছেন দিন দারিতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদারিতে আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কিন্তু আর যদি আপনি দিন দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিনদারিতাকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাল্লাহ আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবে না কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন ইনশাআল্লাহ নাহলে কিন্তু সারা জীবন পস্তাতে হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইন আনতে পারছে না পারছেন ওই যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ দিলে ঠিক হয়ে যাবে মানুষের মনটা খুব জটিল একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় মাশাআল্লাহ লাল্লা চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাঁড়িয়ে ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদির লোন নিলে কি হয় সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না বাড়ি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডস্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারি প্রাধান্য দেন ইনশাল্লাহ দিনদারিতার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে না আল্লাহ না কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের জবাই করি কেন কি স্বার্থ কি লাভ লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি ফেললে ফেললে কেটে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন লাগে গাল ভর্তি থাকলে একজন পুরুষকে সিংহের মতো লাগে মাসাল আমারও তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাড়িই না যাদের সুন্দর গাল ভর্তি দাঁড়িয়ে আছে এই মানুষগুলো যখন শেফ করে আমার খুব আফসোস হয় আহ বেচারাকে কত সুন্দর দাড়ি আল্লাপাক দিয়েছেন প্রত্যেক দিন শেফ করা শুরু করেছে অথচ আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিমরা কি ভিরু কাপুরুষ জাতি আলী রাজি আল্লাহ চেহারা দেখলে মানুষ যখন যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত দাড়ি ফুল দাড়ি ছেড়ে দেয়া দাড়ি এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে প্রতিপক্ষ যখন থাকতো আহ্বান করতেন কে আছে সামনে আসো সাহস থাকলে আমার সামনে এই গর্জন শুনেই মানুষ ভয়ে তার সামনে আসতো না খালেদ বিন বলি রদি আল্লাহ যুদ্ধের মাঠে তার গর্জন শুনেই মানুষ সামনে আসতো না কাকা রদি আল্লাহ তার তিনি একাই দশজন বিশ জনের সাথে লড়াই করতে পারতেন বলা হতো যে সেনাবাহিনীর মধ্যে কাকা রদি আল্লাহ আছে ওই সেনাবাহিনী কখনো পরাজিত হয় না বলা হতো এটা প্রবাদ ছিল তাদের আল ভর্তি দাঁড়িয়ে ছিল না সাহাবিরা কি শেফ করতেন কোনদিন দেখেছেন কোন হাদিসের মধ্যে সাহাবীরা শেফ করেছেন তাহলে নবীর সুন্নতটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে সুন্নত শেখাতে পারবো ওয়াদা করা যাবে এখন যে আমরা ইনশাল্লাহ দাড়ি শেখ করবো না ওয়াদা করা যাবে দাড়ি রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাড়ি রাখলে যদি চাকরি চলে যায় তার রিজিক কার কার সাথে হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাকদির লেখা আছে না লেখা আছে যেটা সেটা কি আপনি মরবেন নাকি আপনার থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না তাহলে রিজিক কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো